ওই দেখা, ওই দেখাতে তাল গাছ, ওই আমাদের গা, ওই দেখাতে বাস করে কানা বগিচা, ওই বগিতে খাসকি পান্তা মাছ টাসকি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে কাপড় কাপড় খাই।
হ্যাঁ, পরে দেবে
তোমরা দেখো গুয়াটিয়া, কমলা নৃত্য করে ঠাঙ্গিয়া ঠাঙ্গিয়া, তোমরা দেখো গুয়াটিয়া, ঠাঙ্গিয়া, তোমরা দেখো গুয়াটিয়া, কমলা নৃত্য করে ঠাঙ্গিয়া ঠাঙ্গিয়া, তোমরা দেখো।
মামা আছে।
কোকিল গাছে যাও তুমি।
না না, আমি উর্বশীর কাছে থাকবো।
আজকে আমি মরে
উর্বশী ভালো, আমাকে কি ভালোবাসে, আদর করে।
কোকিল গাছে যাও, আমি একটা মরেই যাম, আর বাঁচিম না, আর উঠিম না, চল আজকে আমি মরেই যাম।
না মা, না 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 না, ওরে বাবা রে, কি কয় বাবা রে, কি কয়,
আর
ওরে বাবা রে, এটা শোনা, এটা এটা শোনা, এটা উর্বশী ভালো, লক্ষ্মী শোনা। দেখ দিদি ছবি তুলতেছে।
পিঠে চলো, পিঠে চলো,
মুখ দিয়ে করছে তো কাকি। ও কাকি,
ধরো তোমার হাত পা না, চলো এ এরকম করে নিয়ে দিই। চলো। ঘর নাই, এটা এটা ওই যে এই যে কি করা,
তুমি কার মধ্যে বসে স্নান করলে?
এটা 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 ঘুড়ি, এটা ছাতা, এটা গাছকে ছাতা কিনে দেবো, ছাতা কিনে দিব, সব দিব তো মেকআপ এগুলো না।
কে ওই টুলে তো তোমার বসা যাবে না।
মানুষের সাথে বাঁধলি রে সুখের ঘর, আমার মন মরা মন আজ তুই ভালো থাক, আর শুনবি না কান্না, কাঁদিনি তো আর কার ডাক।
পাতে ঘর মানুষ
আমি পারি না সইতে, আমি
তুই হয়ে
পড়া বাদ দিয়ে তো
পারি না
গেলি পর,
এগুলো ভাবে শিখবি মনে আছে রে।
সইতে, আমার বুকের ভিতরে শুধু আগুন জ্বলে রে।
তোর বুকের ভেতরে শুধু আগুন জ্বলে রে।
আমার কবরটাতে রোজ খেতে আসিস রে তুই ভোজ, আর মরার খবর শুনেও তুই রবি রে নিখোঁজ।
তোর ভক্তিটায় রোজ আসিস না রে তোর।
আমার বুক পকেটের মানুষ তুই হইয়া গেলি পর, পর মানুষের সাথে বাঁধলি রে সুখের ঘর।
তারপর আরেকটা খুঁজি।
আবার ওঠ, আবার বস। কি করতে যাবো সেটা বল এখন।
এই তো মোবাইলটা দাও না, মাল।
কার মোবাইলটা?
মাল।
মার মোবাইল কই?
তার দিকে।
ওরে মাইরে টেঙ্গে টেঙ্গে।
Welcome, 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 welcome.
তোদের ভিডিও।
এই দেখ, এই দেখ আমি পাও।
ওরা টিকটক করে জানে।
দেখি বলো স্যার, বলো স্যার।
না,
পৃথিবীর সবাই ঠিকঠাক করে। এই পা ঘুরেছে
ঘুরে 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 ঘুরে।
সেই সাথে মাথা খান লাগলো রে।
দাম টুটে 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 খায়।
জাম। জাম চুষে চুষে খায়, কামড় দিয়ে খায় না?
না,
কেমন করে খায়?
টুটে টুটে চিল্লাস না কিন্তু, আমার তাই কিন্তু তোকে বলে ফেলাই দিব গাছে। এইখানে একটু করতে একটু কালকে কিন্তু তোকে তুলে নিয়ে একটা হলো একটা তোক নেবো, একটা তোক একটা আঠা নিয়ে একবার তো তোকে মধ্যে দিয়ে তারপর ওটা লাগায়, তারপর তোকে একবারে দেখতে পাবি ওকে তুই দেখতে পাবি।
হ্যাঁ, কিছু লাগে না, কিছু লাগে না।
নাকের মধ্যে লাগলো রে। লেখা শেষ কর, নয়তো কিন্তু মারলাম বলে। টিঙ্কিরি টিঙ্কিরি।
ছাড় দাও।
দিলে ব্যথা কমে।
ব্যথা কমে।
হুম।
আবার দিচ্ছিস?
ধরে।
হুম।
জোরু তাও দিতে হবে।
হুম। দিলে জলে যে ব্যথা করে যায়। হয়েছে হয়েছে।
তবে আজকে তার তো দেখবো অনেক কিছু আজকে, তখন অনেক কিছু দিব। পাবে কালকে পড়ে দিলাম, পাল মনে লাগছে তো। মনটা ভেঙে গেল, মনটা টলে গেল, মনটা ভেঙে গেল, মনটা টলে গেল।
কি বলতে হয়?
শোনা শোনা।
সকালবেলা ঘুম থেকে শোনা বলতে হয়?
হ্যাঁ।
আর কি বলতে হয়?
লক্ষ্মী লক্ষ্মী।
আর কি বলতে হয়?
উমা উমা।
হুম। আচ্ছা, রাগ, কেউ রাগ করলে কি করতে হয়?
সোনা রাগ করে না।
আর?
সোনা তুমি অনেক ভালো।
আর?
নে তোমার।
তুমি খাও নাই, আর অল্প একটু খাও।
এ আমি খাওয়ার না।
খা খা, দেখ ভাই কেমন করে করতেছে রে, ইস।
তুমি খাও নাই।
দেখ তো কেমন করে শোনা পাগলাটা রে, ইস।
আরেকবার দাও, আরেকবার দাও। তুমি একবার খাও, তুমি একবার খাও।
খাইছি বাবা, খাইছি খাইছি শোনা, খাইছি।
এখন একবার তুমি দিদি, একবার তুমি।